আল্লাহ এটা দাও ওইটা দাও ওইটা দাও একটা ফালসার গাড়ি দাও একটা মার্সিডিস গাড়ি দাও আল্লাহ ব্যবসার মধ্যে অনেক বরকত দাও টিহা ভুসিয়া বড়াই দাও তো বাড়ির মাইয়াটা একটু লাইন করে দাও তো বলে না রে ভাই হাজার দুয়ার ভিতরে আজকে থেকে আমি অদমের পক্ষ থেকে একটা দোয়া যোগ করবেন কে কে পারবেন যারা আমাকে ভালোবাসেন তাদেরকে আবদার করে বলে যায় কথাটা কারণ আমাদের হায়াত একদম কম অর্ধেক হায়াত বলেন অর্ধেক হায়াত বাকি আছে আজকে থেকে মুনাজাতে যেভাবে আল্লাহকে রাজি করতে চান এটা আপনার ব্যক্তিগত ব্যাপার আপনার আল্লাহরা আপনি কি বলে রাজি করবেন এটা আপনি না জানেন আল্লাহ তো কারো রহমান ডাকে খুশি হয় কারো রহিম ডাকে খুশি হয় কেউ বা ফানি নিয়ে মার জন্য দাঁড়ায় থাকলে খুশি হয় আল্লাহ কখন কার উপর খুশি হয় বলা যায় সেজন্য আল্লাহর কাছে একটা জিনিস চাইবেন আল্লাহ এতদিন আমি তোমার কাছে অনেক কিছু চাইছি আজকে কিচ্ছু চাইব না আজকে শুধু একটা জিনিস চাইব রব জিজ্ঞেস করবে কি চাস বল তখন আপনি বলবেন আমি তোমার কাছে তোমাকে চাই সুবহানাল্লাহ শুনি না আমি তোমার কাছে তোমাকে চাই রব বলছে ফালসার নিবি না ফালসার আমি বলবেন যে যতদিন বোকা ছিলাম ফালসার কুচ্ছি এখন আমি সালা কইছি আমি আর ফালসার নিতাম না কারণ ফালসারের বড় তো গাড়ি আছে ফালসার ফাইলে তো পাওয়া হবে না কিন্তু মালিক পাইলে সব পাওয়া হয়ে যাবে সব পাওয়া হয়ে যাবে আমি সৃষ্টি চাই না সষ্টা চাই কারণ আমি জানি সষ্টা যার হয়ে যায় সৃষ্টি তার হয়ে যাবেই যাবে আল্লাহু আকবার একবার বলেন না সুবাহান আল্লাহ আমার সাথে একটু বলেন তো কি বলবো আমরা আল্লাহকে আল্লাহ আমরা তোমার কাছে জোরে বলেন আল্লাহ আমরা তোমার কাছে সবাই বলেন আল্লাহ আমরা তোমার কাছে যদি আল্লাহ বলে যে আমি তোর হলাম তাহলে আপনার আর স্বামীর ভালোবাসা ভিক্ষা করা লাগবে না ববের সত্তা ভিক্ষা করা লাগবে না বড় ভাইয়ের রক্ত ছাড়ার খামানো লাগবে না রব্বুল আলামিন বলবে আয়াতের উপরে আল্লাহ পাক বলবে আজকে থেকে আমার বান্দার সাথে আমি আল্লাহ আছি আমি আল্লাহ আছি আমি আল্লাহ আছি কে আসবি আই দেখে ছাড়বো আমি রব যে আজকে থেকে জয়তুর হবে কারণ আমি মালিক তোর হয়ে গেলাম সেজন্য ভিক্ষা মাংসের কাছে করেন না আচ্ছা মঞ্চের কাছে যখন আপনারা ভিক্ষা করি কয় হাত দেন সবাই সবাই বড় চমৎকার বিষয় রবের কাছে যখন কুটি ফতিও ভিক্ষা করে দুই হাত আর একটু জোরে আরো জোরে রব বলে যে কিরে দুই হাত দিলি কেন বান্দা বলে যে আল্লাহ আমার ইমান আছে দুই হাতের চাইতেও বেশি তুমি চাইলে দিতে পারো সেজন্য একটু বেশি করে ভাবার জন্য দিছে। সেজন্য নবী বলেছেন যত পারো রব থেকে চাও বান্দা যত চাইতে থাকে রব তত খুশি হতে থাকে বলেন সুবহান আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করুক এবার আমি আপনাদেরকে একটা কথা বলি বিসিএস ক্যাডার যদি পাগল হয়ে যায় তাকে কেউ চাকরি দিবে না কারণ তার বিসিএস এর জ্ঞান এখানে আর নাই সিডিং এ বসে থড স্ক্রুপ দিলেও কি ভাই বলেন না রে ভাই ব্রেনে কিছু নাই মানি তার চাকরি আর হবে না কিন্তু আপনারা দেখেছেন অনেক মাথা নষ্ট পাগল কোরআনে হাফেজ ভালো করে দুনিয়ার কিছু না চিনল অনরগল কোরআন পড়তে পারে অনরগল কোরআন সুবাহ আল্লাহ বলেন না রে ভাই অনরগল কোরআন পড়তে পারে সে দুনিয়াবি পাগল বউ চিনে না খালা চিনে না মা চিনে না ফোন চিনে না টাকা চিনে না কিন্তু কোরআন পড়তে পারে এবার তাকে প্রশ্ন করলাম বিসি ক্যাডার পাগল হলে সে আর এও চিনে না বিও চিনে না তুই কোরআন সব চিনস কীভাবে সে পাগল উত্তর দেয় আল্লাহর রহমতে কোরআনটা আমি ব্রেনে সেভ করি নাই পাগল তো ব্রেনে না হয় মন তো আর পাগল হয় না আমি সেভটা ব্রেনে করি নাই কলবের মধ্যে করেছি কলবের মধ্যে করেছি ব্রেন পাগল হলে হোক ব্রেনে যা সেভ থাকে সব চলে যায় কোরআন তো অন্তরে সেভ করা হয়েছে বলে সেজন্য আমি বলি কি আমার যুবক ভাইদেরকে আপনার যা হওয়ার যে লাইনে যাওয়ার ডক্টর ডাক্তার ইঞ্জিনিয়ার সব করেন আমি অদম ভাইয়ের একটা আবদার কোরআনটাকে বুঝে একটু পড়েন হাদিসটাকে একটু বুঝে পড়েন আল্লাহকে ভয় করেন নবীর সাথে মোহাব্বত করেন দেখবেন আল্লাহ এমন দয়া করবে আপনাকে একদিন আপনি ছাই দল আল্লাহ সেটা স্বর্ণ বানাই দিবে স্বর্ণ বানাই দিবে আপনি এমনও হতে পারে আপনি একটা এলাকার জন্য রহমত হয়ে যেতে পারেন একটা এলাকার মধ্যে গিয়ে আপনি ইসলামের আলো জলাই দিতে পারেন অমানুষকে মানুষও বানাই দিতে পারেন সত্যি করে বলেন আল্লাহ চাইলে পারে সবাই বলেন আল্লাহ চাইলে পারে এই মানে বিশ্বাস আমাদের আছে না নাই তাহলে আল্লাহ যেহেতু আমি অমানুষ হয়ে কবরে যেতে চাই না কারণ অমানুষ কখনো জান্নাত পাবে সবাই বলেন অমানুষ কখনো জান্নাত পাবে সবাই একমত অমানুষ কখনো জান্নাত পাবে আমি যদি আপনাদেরকে কিছু প্রশ্ন করি আপনারা একটু আমাকে বুঝে বুঝে উত্তর দিবেন যার যেটা মন চাই ভাই আমি কাউকে জোর করব না মানুষ আর অমানুষ জাননা থেকে যাবে বলেন না জাহান নামে বলেন জাহান নামে এবার আমি কিছু চরিত্রের কথা বলবো শুনে আপনারা ডিসাইড করবেন এটা কি মানুষ হতে পারে না অমানুষ এটা আপনারা বলবেন যে মা বাবার সাথে চিৎকার করে কথা বলে আমি আবার শুনি নাই যৌতুকের জন্য যে বউ ফিটেতে পারে যে বড়র সাথে বেয়াদবি করে আওয়াজটা আর একটু বড় করে দেন যে ছোটর জায়গা দখল করে যে বোনের জায়গা মাই রাখায় যে এক নম্বর বলে দুই নম্বর দেয় যে মেয়েদের কিপটিজিং করে যারা মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে অবৈধ সম্পর্ক করে যে ঘরে বউ রাখা বাহিরে পরকিয়া করে যে জামাইর সাথে বেইমানি করে যে শাশুড়ির সাথে অত্যাচার করে জোরে বলেন যে মানুষের রাস্তা বন্ধ করে দেয় যে মানুষের পানি বন্ধ করে দেয় যে মানুষের উপর জুলুম করে যে মানুষের নামে অন্যায়ভাবে মামলা দেয় এবার আপনারাই বলেন এই সমস্ত বদভ্যাস আমাদের ভিতর আছে না নাই এবার আপনারাই সিদ্ধান্ত নেন আমরা কি মানুষ নও মানুষ মুখ খুলছে না মুখ খুলে নেয় এখনো আপনাদেরটা মুখ খুলতে লজ্জা লাগতেছে আমারটা আমি বলি আমি এখনো অমানুষ আপনারটা আপনি বলেন আর অমানুষ কখনো জান্নাতে যেতে তাহলে আপনি কিভাবে আশা করছেন এই ছোট্ট ছোট্ট প্যাঁচগুলো যদি ক্লিয়ার করা যায় আমি কিভাবে বুঝি আপনাদেরকে বিশ্বাস করেন ভাই ইসলামের মতো সুন্দর পৃথিবীতে আর কিচ্ছু নাই ইসলামের মতো সহজ রোজা রাখা কি বলেন রোজা রাখা আজকে আপনি দেখার উদ্দেশ্য রওনা দেন আল্লাহ বলবো যে বন্ধা তোর কষ্ট হলে রোগ যা দরকার নাই যা মাফ করে দিলাম পরে রাখিস হস করা কিন্তু যার টাকা নাই হস করার দরকার আল্লাহ এত সহজ করে দিয়েছেন ইসলাম আমার হুজুর এসেছেন আমি বেশিক্ষণ বিরক্ত করব না মুদ্দা মুদ্দা কয়েকটা কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নিব কষ্ট হচ্ছে না তো ভাই আপনাদের এবার আপনারা বলেন আমাদের জ্ঞানের দৃষ্টিতে আমরা কি মানুষ না অমানুষ সবাই জোরে বলেন এবার অমানুষ থেকে মানুষ হবার জন্য একটা শিক্ষা বিদ্যালয়ের দরকার আছে না নাই এবার সমস্ত বান্দা বলে আল্লাহ আমি জান্নাতে যেতে চাই রব বলে যে জান্নাতে যেতে গেলে তোকে মানুষের মতো মানুষ হতে হবে